বিমানের অনেক কর্মকর্তাকে প্রশ্ন ফাঁসের অভিযোগে বিমানে নিয়ে বা অনেক কাজই আপনাদের আছে, মেডিকেল কলেজ।
মেডিকেল কলেজ, এগুলো ব্যাংক।
আপনারা এই প্রশ্নপত্র ফাঁস নিয়ে কাজ শুরু করবেন কিনা বা পুরনো গুলো কি অবস্থা?
হ্যাঁ, এটা দেখেন, আসলে আমাদের ডিবি কিন্তু আমরা একটা না, যেমন অনেকগুলি কাজই আমরা করছি। আপনারা জানেন যে ব্যাংক, সরকারি যে পাঁচটা ব্যাংকের প্রশ্নপত্র ইয়ে হয়েছিল, পাশ হয়েছিল, সেই সময় আমরা নিজেরা গিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলেছি। উনি এই খবরটা পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে পরীক্ষা বাতিল করেছেন। এছাড়া আমরা মেডিকেল পরীক্ষা, তারপরে বাংলাদেশ বিমানের পরীক্ষা, অনেকগুলি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস ঘটনা আমরা কিন্তু এটা ওই এই সকল যে যারা এই অপতৎপরতার মাধ্যমে তারা এইগুলি প্রশ্নগুলি করার চেষ্টা করেছে, আমরা গ্রেপ্তার করি।
এই ভাই, মোবাইলটা করেন না।
আমরা কিন্তু যথাযথ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা কিন্তু জানিয়েছি এবং তারা প্রপার অ্যাকশন নিয়েছে। আমি মনে করি আমরাও বিষয়টা খেয়াল রাখছি, যে পরীক্ষাটা হয় সেটা আমরা খেয়াল রাখছি। যদি এ ধরনের কোনো ঘটনা আমরা নজরে আসে, অবশ্যই আমরা যে দপ্তরের পরীক্ষাটা হবে সে দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা আগে ভাগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
না, আমাদের যে পিএসসির যে প্রশ্ন ফাঁসের বিষয়টা, আপনারা তো অনেক ডিপলি কাজ করেন, আগেও করেছেন, যে এটা কি শুধুমাত্র একজন গাড়ি চালকই জড়িত না ঊর্ধ্বতন কর্মকর্তারা অনেকে থাকতে পারে?
এটা যেহেতু দেখুন একটা দপ্তর যেহেতু একটা তদন্ত করছে, এটা ওনারা ভালো বলতে পারবেন। তবে আমি মনে করি যে যদি এ ধরনের প্রশ্ন ফাঁসের সাথে কেউ জড়িত থাকে, তাদের তো আসলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে এবং আমরাও করেছি।
আমি একটু কথা বলি। আপনারা অবশ্যই ছায়া তদন্ত করছেন। আমরা একটু সাম্প্রতিক সময় গত 2 মাস ধরে যেই আলোচনাটা, যেই ইস্যুটা, মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনাটা আমরা সম্প্রতি দেখেছি যে অনেকেই 164 দিয়েছে এমপি আনার সাহেবের মৃত্যুর ঘটনায়। সবশেষ তদন্তের অগ্রগতি সবাই জানতে চায়। এই হত্যা।